এই যে তাল গাছটা দেখতেছেন আপনারা, এটা কবরস্থানের মধ্যে থাকা একটা তাল গাছ। এই তাল গাছের মধ্যে মাঝে মধ্যেই আগুন জ্বলে। আসলে আগুন জ্বলার রহস্যটা আমরা খোঁজার চেষ্টা করব এবং এই আগুন জ্বলা অবস্থায় দেখছেন এমন কিছু লোকের মুখোমুখি আমরা হব, সত্যতা যাচাই করব। আমরা আগুন লাগা অবস্থার কিছু ভিডিও ক্লিপ সংগ্রহ করছি, সেগুলো আপনাদেরকে আমি দেখাবো। তো আগুন কেন লাগতেছে এই তাল গাছে, এটা কি ভৌতিক কোনো কিছু নাকি? অনেকে তো আবার বলবেন যে এটা কবরের উপরে, কবরের ভিতরে মনে হচ্ছে সম্ভবত আগুন জ্বলতেছে, এটা গাছের আগা দিয়ে বাইরেতেছে। মানে অদ্ভুত কথাবার্তা তো আসলে বলতে চাইলে বলা যায়। তো যাই হোক, আমরা আসলে জানি না কেন কি কারণে মানে এই তাল গাছ দিয়ে আগুন বাইর হচ্ছে। তো যাই হোক, আমরা প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলবো, প্রত্যক্ষদর্শী যারা দেখেছেন, বাস্তবে দেখেছেন এমন কিছু লোকের সাথে আমরা কথা বলবো। চলুন আমরা ওনাদের সাথে কথা বলার চেষ্টা করি।
আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
দর্শক, আমরা যেখানে বসে আছি আসলে এটা একজনের বাসা, কবরস্থানের পাশেই। আসলে এইরকম পাশের বিল্ডিং থেকে অনেকেই দেখেছেন। তো আমরা যেখানে থেকে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এখানকার পরিবারের লোকজনের সাথে কথা বলবো এবং এই পরিবারে এই ঘরের মধ্যে আমি আবার দু একজন লোক নিয়ে আসছি যে একই জায়গায় বসে যেন ভিডিওটা শেষ করতে পারি। আচ্ছা, এই প্রত্যক্ষদর্শীর কাছে আমি যাব। আপনার বাসা তো এটা?
জি।
আচ্ছা, আপনার বাসা থেকে এই জানালা দিয়ে আপনি এই তাল গাছের মধ্যে আগুন জ্বলতে দেখেছেন, এটা আসলে কথাটা সত্য?
জি। একেবারেই সত্য। কারণ একবার নয় বহুবারই এই ঘটনা ঘটেছে।
হুম
বিভিন্ন সময়, এমনকি বৃষ্টির সময়ও
হুম
তালগাছে আগুন জ্বলছে তা আমরা দেখেছি বাসার থেকেই রাত্রেবেলা।
হুম
কখনো সকালবেলা আগুন জ্বলেনি। সবসময় রাত্রেবেলাই আমরা দেখেছি আগুন জ্বলতে।
হুম
এবং বেশি গভীর রাত হলেই এই জিনিসটা দেখা গিয়েছে অনেক সময়।
হুম হুম
বৃষ্টি হচ্ছে, এর মধ্যে আগুন জ্বলছে। আবার স্বাভাবিক সময় কোনো ঝড় নেই, বাতাস নেই, কিছু নেই।
হুম।
নিজে, নিজে আগুন জ্বলছে, আবার নিজে, নিজে নিভে যাচ্ছে।
আচ্ছা, আপনি যে বললেন যে মানে গভীর রাতে, আচ্ছা আসলে গভীর রাতে, দিনের বেলা আগুন জ্বললে হয়তো মানে ঠিকমতো দেখা নাও যেতে পারে, কারণ আমি যেমন এই যে দেখাচ্ছি, এখানে যদি এখন আগুন জ্বলে ওইভাবে খেয়াল নাও পড়তে পারে চোখে। তো রাতের বেলা হওয়াতে হয়তো আপনারা দেখেন, কিন্তু রাতের বেলায় কেন হচ্ছে, দিনের বেলা হচ্ছে না, আপনার কাছে কি মনে হয়?
এখন এটার তো অনেক ধরনের ব্যাখ্যা থাকতে পারে। বৈজ্ঞানিক, অবৈজ্ঞানিক, অলৌকিক, অলৌকিক।
হুম হুম।
এখন আমরা যা দেখেছি তাই বলছি। এখন এর কারণ কি তা এখন পর্যন্ত এই বিল্ডিং এর বা আশেপাশের কেউই বলতে পারে না। কিন্তু এই বিল্ডিং, এই বাসা সহ আশেপাশের সবাই দেখেছে আগুন জ্বলতে। একবার নয়, একাধিকবার।
একাধিকবার। আচ্ছা, আমরা অন্য কারো পরিবার, অন্য কোনো পরিবারের সদস্যদের সাথে কথা বলার চেষ্টা করব।
ততক্ষণ আপনি ভালো থাকেন, আপনার থেকে বিদায় নিয়ে যাচ্ছি।
ধন্যবাদ।
আচ্ছা, আপনি তো এই পাশের বিল্ডিংয়ের চারতলায় থাকেন মনে হয়।
জি। জি।
আচ্ছা, তো এই বাসার যে একজনের বক্তব্য নিলাম, যে এই বাসার একজনে উনি কয়েকবার দেখছে, স্টুডেন্ট মানুষ। আচ্ছা, আপনি আপনার বাসা থেকে কয়বার দেখছেন বা দেখেছেন কিনা?
আমি দেখছি কিভাবে ভাই, আমি এইটা হচ্ছে রমজান মাসের ঘটনা।
হুম
সেহরি খেয়ে নামাজ পড়তে যাচ্ছিলাম, এই গেট দিয়ে তো বের হতে হয়, ওই যে ভাই ভিডিওতে মনে হয় দেখিয়েছে ভাই।
হুম হুম
তো গেট দিয়ে বের হলেই মসজিদে যাওয়ার পথে তাল গাছ, তখন দেখছি আগুন জ্বলতেছে।
হুম
পরে মনে করেন অনেকক্ষণ যাইতে পারি নাই, পা বাড়াবো নি বাড়াবো না, নাকি তাল গাছটা আবার সামনে দিয়ে আইসা পড়ে।
হুম হুম
অনেক সময় তো এরকম ঘটনা আমরা শুনছি, যাওয়ার সময় বাস যাওয়ার সামনে আইসা পড়ে, গাছ আয়া পড়ে।
মানে ভৌতিক যদি হয়।
ভৌতিক, হ্যাঁ, এই কারণে আমরা যাইতে পারি না, অনেকক্ষণ আগুনের ফুলকি টুলকি পড়তেছিল।
হুম।
পরে পরে কি করুম, পরে আবার সাহস নিয়ে দৌড় দিয়া গেছি গা আর কি, অন্য রাস্তা দিয়ে আর কি।
আচ্ছা, এটা এই তাল গাছ যে পোড়া গেছে, মানে কোনো সিমটম দেখা যাচ্ছে না। আমি যদি আবারও দেখাই, আপনার কথা তো আমাকে আসলে বিশ্বাস করতে হবে, আমি ঝুম করে দেখাচ্ছি যে কোনো ধরনের সিমটম পাওয়া যাচ্ছে না, কিন্তু কোনো ধরনের সিমটম নাই। একাধিকবার আগুন লাগছে, অথচ এটা আগুন লাগার পরে এটা এই সবুজ এইভাবেই থেকে যাচ্ছে আবার। আচ্ছা, এটা রহস্যটা কি? আপনার কাছে কি মনে হয়, এটা কি কোনো ভৌতিক নাকি মানে অলৌকিক?
এটা তো ভাই উপরওয়ালা জানে। অনেকে বলে যে কারেন্টের লাইগা আগুন ধরছে, আবার অনেকে বলে যে না ভূত আছে। তবে কার আগুনটা কিন্তু বৃষ্টি মানে ছিটা।
আচ্ছা, এই গাছ থেকে কিন্তু বিদ্যুতের সংযোগ হওয়ার কোনো সুযোগ নাই, কারণ বিদ্যুতের লাইন অনেক এইদিকে। যে যদি কেউ বলে যে বিদ্যুতের হইলে তো বুঝে দেয় তো, কারণ এখানে অনেক দূরে, মানে তফাৎটা। আচ্ছা, আপনাদের কাছে কি মনে হয়, কি মানে ভৌতিক কিছু হইতে পারে নাকি, মানে কবরস্থানে?
হইতে পারে কবরস্থান, হয়তো কেউ ভূত টুত ছিল, জিন টিন ছিল।
কবরস্থান। আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখি আর কারো কাছ থেকে কোনো নতুন তথ্য পাই কিনা।